দোকানে কি চুরি হয়ে গেছে?
হ কাকা, সব চুরি হয়ে গেছে।
তোর দোকান চুরি হয়েছে, তারপর তুই হাসতেছিস?
যাওয়া রইছে, এতে মন খারাপ করে থাকলে হইব?
আমার মনে হয় কি চুরি সুজন ভাই করাইছে।
যেহেতু দেখি নাই তারে দোষ না দেওয়াই ভালো। না দেখলেও চুরি ভাই করছে।
কালকে যখন আইছিল তখনই আমার সন্দেহ হয়েছে, আমি এটা বিচার করবো।
না কাকা, আমি আর তারে নিয়ে বিচার আচার করতে চাই না। ভাবি তুমি এখন চলবা কেমনে? দরকার হইলে না খেয়ে থাকবো।
তোর বাপ থাকতে তুই না খেয়ে থাকবি কেন? আমরা সবাই তোর পাশে আছি, তুই আবার ঘুরে দাঁড়াবি।
তুমি জানো গত রাইতে সুজন লোক দিয়া সরলার দোকান চুরি করাইছে।
ভালো কামই তো করছো।
এইবার সরলা পথে বসবো।
সেলিনা, ওই সেলিনার ভাবও কমবো।
বড় ভাবি তো সরলা খুব নাচতেছিল, এবার তার নাচও বন্ধ।
ঠিকই কইছো।
কি হয়েছে তোর?
তুমি দৌড়াইছো কেন?
ভাবি আমারে
বড় বউয়ের এত সাহস, আমার পোলারে মারতে চায়।
আপনারা কি এর বিচার করবেন নাকি আমি মেম্বারে ডাকবো?
আজকে বাড়িতেও আসুক।
তোর বড় তালাক দিয়ে দে।
আজকে আসুক বাড়িতে।
যেমনি হোক সরলার গ্রাম ছাড়া করছি।
খালি সরলা না, ভাবিরও এই গ্রাম ছাড়া করুন।
যান আপনার পোলারে গিয়ে নাস্তা দেন।
নাস্তা তো এখনো তৈরি হয়নি।
তাহলে সকাল থেকে এই পর্যন্ত আপনি কি করছেন?
আরে ওই যে সরলা দোকানে চুরি হয়েছে না, এগুলাই শুনতাছিলাম।
এইসব ধান্দাবাজি বাদ দিয়া যান রান্না করে যান, রান্না করেন।
আরে মা কেন বুঝতেছো না, স্বপ্নের বেশি না খেয়ে থাকতে পারে না।
চলো আমরা ঘরে যা দুজনে মিলে বিস্কুট খাই।
সব বেশি করে না খাই থাকতে পারে না, ওই গোলাম হয়েছে একটা।
তোমরা এখানে খারাপ, আমি একটু ঘরের ভিতর থেকে আইতেছি।
আমগো হাল ছাড়লে হইব না। হাল আর কি ধরবো, হাল হইতো আমগো সাইরা চলে গেছে।
ভাবি আপনি এত কষ্ট নিয়ে আইসেন না তো।
কষ্টের ভিতরে হাসতে হইব, যত হাসবা তত ভালো থাকবা। আমগো যুদ্ধ চালাই যেতে হইব।
এখানে পাঁচ হাজার টাকা আছে, দেখ সরলার জন্য কি করা যায়।
ভাবি কি করবেন কন তো?
আমি কিছু বুঝতেছি না। ভাবি তুমি কি জুয়েলারি ফেরি করতে পারবা? পারবো, আমারে পারতেই হইব।
আরজু তাহলে জুয়েলারি সামগ্রী ফেরি করে বিক্রি ব্যবস্থা কর।
আচ্ছা কাকা।
মামা আসসালামু আলাইকুম।
আরে ভাগিনা, তুই কবে এসে বিদেশ থেকে?
কেমন আছো তুমি? এই তো মামা দুই দিন হয়ে গেল।
তাই নাকি? মিতু, সরলা আমার ভাগিনা বিদেশ থাকে।
ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ ভালো আছি।
মামা মেয়েটা কে চিনলাম না তো?
অনেক অসহায় মাইয়া, জামাই ছেড়ে দিছি, জীবন লোকে যুদ্ধ করে বাইচে আছে।
কি বলো, এত সুন্দর একটা মেয়ে অথচ জামাই ছেড়ে দিছে।
কপালটা অনেক খারাপ, বুঝেছ?
সুজন যে সরলার দোকান লুটপাট করছে তার প্রমাণ কি?
কিছু কিছু কাজের প্রমাণ দরকার হয় না।
দেখো সেলিনা, তুমি কিন্তু ভালো করতেছো না।
আমি ভালো করতেছি না, আপনারা ভালো করতেছেন।
ওগো স্বামী স্ত্রীর ব্যাপারে তুমি নাক গলাও কেন?
সুজন সরলারে ছেড়ে দিচ্ছে। সুজন যদি সরলার আর কোন ক্ষতি করার চেষ্টা করে।
ভাবছিলাম এই বউরে তালাক দিয়ে একটা বিয়ে করবো, তালাক দিলে না জানি কি হয়। আল্লাহ ধুর, কিছু ভাল লাগে না।
সরলার লাইগা ভাবি আমার মারতে চাইলো। সরলা তোর আমি কি করুম?
ওই দিনের মতো সরলার মাইরা এরপর দোষটা যদি ওর উপরেই চাপাই দি।
Good idea.
তাহলে কও জমি কবে লেখা দিবা?
জমি পড়ে আগে সরলারে গ্রাম থেকে তাড়াতাড়ি।
জমি লেখা না দিলে আমি থাকবো না কইলাম।
আচ্ছা ঠিক আছে চলো।